নমস্কার সম্মানীয় দর্শকবৃন্দ, আপনাদের পিএম কিষান প্রকল্পে আরও এটি আপনাদের নতুন স্ট্যাটাস শো করছে। যে স্ট্যাটাসটা আপনাদের প্রত্যেককে কৃষকদের যদি দেখায় সেক্ষেত্রে আপনাদের কিন্তু টাকা না আসতেও পারে। এই স্ট্যাটাস আপনারা কীভাবে চেক করে দেখবেন এবং এই স্ট্যাটাসটা যদি আপনাদের দেখায় সেক্ষেত্রে আপনারা কী কাজ করতে পারেন, তো চলুন এই ভিডিওটির মাধ্যমে আপনাদের সমস্ত কিছু ডিটেলসে জানাবো। আগে আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অল করে দিয়ে যাবেন। আমরা যখনই নতুন কিছু আপডেট দেবো আপনারা ওই নোটিফিকেশান বেলের মাধ্যমে আমাদের সমস্ত রকম খবর সবার আগে পেয়ে যাবেন। এই ভিডিও ডেসক্রিপশনে একটি হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং টেলিগ্রাম গ্রুপ রয়েছে, ওখানে যুক্ত হয়ে যান। ওখান থেকে আপনারা প্রত্যেক দিন সমস্ত রকম খবর সবার আগে পেয়ে যাবেন। দেখুন, পিএম কিষান প্রকল্পে আগে নিজেদের স্ট্যাটাসটা আগে দেখতে হবে, ওই স্ট্যাটাসটা আপনাদের দেখাচ্ছে কিনা। তো তার জন্য আপনাদেরকে পিএম কিষানের অফিসিয়াল ওয়েবসাইটে আসতে হবে। এই অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক আপনারা এই ভিডিও ডেসক্রিপশনে পেয়ে যাবেন। ওই লিঙ্কে ক্লিক করে আপনারা ডাইরেক্ট এই পেজে আসবেন। এই পেজে চলে আসার পর একটু নিচে আসবেন। নিচে আসার পর এখানে দেখুন নো your status বলে একটা অপশন আপনারা দেখতে পাচ্ছেন। এই অপশনের উপর ক্লিক করলেন, একটু নিচে আসবেন। নিচে আসার পর এখানে দেখুন এন্টার রেজিস্ট্রেশন নাম্বার, এখানে আপনাদের রেজিস্ট্রেশন নাম্বারটা বসাবেন, ক্যাপচাটা তার পাশে বসাবেন, গেট ওটিপি অপশনে ক্লিক করবেন। যখনই সাবমিট অপশনে ক্লিক করলেন, দেখুন সবার প্রথম এলিজিবিলিটি স্ট্যাটাস, তার ঠিক নিচে দেখুন এখানে reason of ineligibility if any বলে একটা অপশন আপনারা দেখতে পাচ্ছেন। এই অপশনের উপর ক্লিক করলেন, অপশনের উপর ক্লিক করার পর সবার প্রথম ডেটটা দেখাবে, date of in date of ineligibility revocation any. এই ঘরগুলো যদি আপনাদের ফাঁকা থাকে সেক্ষেত্রে আপনাদের কোনো অসুবিধা নেই, কিন্তু একবারে নিচে আসবে। নিচে আসার পর এখানে দেখুন রিজন অফ ইন এলিজিবিলিটি জায়গায় এখানে একটা স্ট্যাটাস দেখাচ্ছে। আপনাদের এরকম স্ট্যাটাসটা দেখাচ্ছে রিজন অফ ইন এলিজিবিলিটি। এখানে বলা হচ্ছে দেখুন land use other than agriculture, if land use change other than agriculture, অর্থাৎ এখানে আপনি যে পর্চাটা জমা করছেন সেই পর্চাটা কিন্তু আপনাদের আবার জমা করতে বলা হয়েছে। এই পর্চাটা আপনাদের যদি এরকম স্ট্যাটাস দেখায় সেক্ষেত্রে আপনারা কী করবেন, আপনাদের নিজে নিজে যে কৃষি অফিস রয়েছে সেই কৃষি অফিসে পর্চাটা আপনাদের সকলকে জমা করতে হবে। তারপরেই কিন্তু এই স্ট্যাটাসটা আপনাদের পরিবর্তন আসবে। যদি এরকম স্ট্যাটাস দেখায় সেক্ষেত্রে আপনাদেরকে এই কাজটা করতে হবে। এই স্ট্যাটাসটা ছাড়াও আপনাদের কিন্তু বিভিন্ন রকম বিভিন্ন স্ট্যাটাস দেখাতে হবে, যে স্ট্যাটাসটা কিন্তু আপনাদের অনেক কিছু হতে পারে, ইকেওয়াইসি দিক থেকে হতে পারে, আপনাদের আধার ব্যাঙ্ক অ্যাকাউন্টের দিক থেকেও হতে পারে, আপনাদের ডিবিটি লিঙ্কের দিক থেকেও হতে পারে। তো আপনাদের কী স্ট্যাটাস দেখাচ্ছে সেটা অবশ্যই জানাবেন যে কমেন্ট বক্সে বা আপনার হোয়াটসঅ্যাপ গ্রুপে মেসেজ করতে পারেন। এই স্ট্যাটাসটা আপনারা প্রত্যেকে চেক করে দেখুন যে আপনাদের এরকম স্ট্যাটাস দেখাচ্ছে কিনা। যদি স্ট্যাটাস দেখায় সেক্ষেত্রে অবশ্যই এই কাজগুলো করে নিন। আপনাদের হাতে কিন্তু আর বেশি দিন সময় নেই, মাত্র আপনাদের বারো থেকে তেরো দিন মতো সময় রয়েছে। এই দিনের মধ্যে আপনাদের কিন্তু টাকা সরাসরি আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকে যাবে। ইতিমধ্যে কিন্তু আপনাদের শিবরাজ সিং চৌহান কৃষিমন্ত্রী কৃষিমন্ত্রী শিবরাজ সিং চৌহান আপনাদের কিন্তু পরিষ্কারভাবে ডিটেলসে জানিয়ে দিয়েছে, বিহার থেকে আপনাদের এই বার্তা দিয়েছে চব্বিশে ফেব্রুয়ারিতে আপনাদের পিএম কিষানের উনিশতম কিস্তি সরাসরি প্রত্যেক কৃষকদের অ্যাকাউন্টে ঢুকবে। আর তার আগে আপনাদের এই স্ট্যাটাসটা সকলকে কিন্তু কিন্তু ঠিক করে রাখতে হবে, তা নাহলে কিন্তু আপনাদের অ্যাকাউন্টে টাকা ঢুকবে না। আপনারা কোন কোন জেলা থেকে দেখছেন নিচে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। অবশ্যই এই ভিডিও ডেসক্রিপশনে একটি হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক রয়েছে, ওখানে যুক্ত হয়ে যান। ওখান থেকে আপনারা প্রত্যেক দিন আমাদের সমস্ত রকম খবর সবার আগে পেয়ে যাবেন। অবশেষে চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অল করে দেবেন। এখানে নতুন কিছু আপডেট দেবো, আপনারা ওই নোটিফিকেশন বেলের মাধ্যমে আমাদের সমস্ত রকম খবর সবার আগে পেয়ে যাবেন। এই ভিডিও ডেসক্রিপশন হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং টেলিগ্রাম গ্রুপটিকে অবশ্যই জয়েন করে রাখবেন।